বাসাবাড়ির সব থেকে সেরা গাড়িটা টয়োটা রাম গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো। গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের, পেস্ট কালার, অকটেন ড্রাইভের।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজকে কি গাড়ি দেখেছেন?
আজকে দেখাবো বাসাবাড়ির সব থেকে সেরা গাড়িটা টয়োটা রাম গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো। গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের, পেস্ট কালার, অকটেন ড্রাইভের। গাড়িটার ফ্রন্টে হেডলাইট গাড়ির সাথে, গ্রিল গাড়ির সাথে। আর নাম্বার প্লেটটা দেখেন, অ্যাকচুয়ালি সিরিয়ালের নাম্বার প্লেটটা কিন্তু এখনো আনটাচ। ফ্রন্টে স্টিল বাম্পার কিন্তু লাগানো আছে। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে, এখনো চেঞ্জ হয়নি। আর এটার এই যে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, সম্পূর্ণ জি প্যাকেজের গাড়ি, এসি সিস্টেম কিন্তু টাচ, সাথে অ্যান্ড্রয়েড সেট আছে। আর ভিতরে ফুল বিস্কিট, ডোর হ্যান্ডেল নিকেল। আর এটার দুইটা দরজাই কিন্তু স্লাইড ডোর, ওই পাশেরটা অটো, এই পাশেরটা ম্যানুয়াল। খুব চমৎকার, মানে এই স্পেস যদি কেউ খোঁজে যে আমি একটা ইন্টেরিয়র স্পেস বেশি একটা গাড়ি ইউজ করব, তাইলে হচ্ছে তার জন্য হচ্ছে রাম। এই যে নিচে দেখেন ফ্রেশ, চেসিস টেসিস একেবারে ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। এই পাশের দরজাটা হচ্ছে অটো, হ্যাঁ এটা পাওয়ার।
ওয়ান্ডার পাওয়ার,
আর এই পাশে কিন্তু খুঁটি নাই। এটার মূল মূল সুবিধাটা হচ্ছে এখানটায় কিন্তু কোনো খুঁটি নাই, অনায়াসে উঠানামা করতে পারে কিন্তু এটাতে, বয়স্ক হোক ছোট বাচ্চারা হোক, খুব মানে এদিক দিয়ে দৌড়ে যায় ওদিক দিয়ে বেড়াইতে পারবে, গাড়ির ভিতরে দাঁড়াইতে পারবে।
এত স্পেস।
খুব চমৎকার গাড়ি টয়োটা রাম।
সামনের চাকাগুলো দেখেন মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
এটার ইঞ্জিন হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। এই যে মাসেল মাসেল, এই যে বনেট, পুরা টিন বডি, ঠিক আছে। ইঞ্জিন, সকে যাবারে খুঁটি, চেসিস সব কিছু এভরিথিং ওকে আছে, হিটপ্রুফ পর্যন্ত, বনেট হিটপ্রুফ পর্যন্ত আছে। অসাধারণ এক পিস গাড়ি, যেরকম কালার ওরকম কন্ডিশন গাড়িটার। মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি পনেরোশো, অল অপশন অটো, জি প্যাকেজের, এসি টাচ, অকটেন ড্রাইভের। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আসলে কিছুটা অনার করা যাবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।